কিরে মুখপুরি, এত সকাল হয়ে গেল, তাও সকালের কোনো খাবারের ব্যবস্থা করলি না, এখনো পড়ে পড়ে ঘুমোচ্ছিস নাকি? ওঠ মহারানী, তুই তো আমাকে একদম জ্বালিয়ে দিলি। একে তো খুবই রূপবতী হয়েছিস, তার উপর আমাকে এভাবে না খাইয়ে মারতে চাস? তোর জ্বালায় তো আমি আর বাঁচি না দেখি। এবার দেখি আমাকে মেরেই তুই শান্তি নিবি। একেই তো তোর কোনো বিয়ের ঘর আসে না, এখন আমাকেও জ্বালাচ্ছিস।
না মা, বাজার শেষ হয়ে গিয়েছে, তার জন্য আজকে সকালে কোনো কিছু বানাতে পারিনি। এখন তুমি উঠেছো, তাই আমি বাজারে যাচ্ছি সব কিছু কিনতে, তারপরে আমি ব্যবস্থা করে দিচ্ছি।
কি এমন করিস যে সারাদিনের বাজারটাই করতে পারিস না? সকাল সকাল এখন বাজার করবি, তারপরে গিয়ে রান্না করবি। ওরে মুখ পুরি রে, তোর ষড়যন্ত্র আমি বুঝতে পেরেছি। তুই আমাকে খেয়ে দে, তারপরে বিদেয় হবি। আমি বুঝতে পেরেছি মুখ পুরি, তোর এই মুখ আমি আর দেখতেই পারছি না। কি করব, কোনো ছেলে পক্ষ আসছে না তোকে বিয়ে করার জন্য যে তোকে বিদেয় দিব।
মা, তুমি তো আমার আপন মা, তুমি যদি আমাকে না বুঝো তাহলে কে আমাকে বুঝবে? আমি তো নিজ থেকে আমার এই গায়ের রং করিনি, এটা তো আমাকে ওপরওয়ালা দিয়েছে। আমি কি করতে পারি বলো? আমি তো তোমাদের মাঝখানে বোঝা হয়ে গেছি।
ফের ফের মুখে মুখে চোপা, এত চোপা হয়েছে তোর। এক্ষুনি যা, এক্ষুনি যা। আমি তোকে জন্ম দিয়েছি ঠিকই, কিন্তু তুই আমার মেয়ে নোস। তোর জন্য আমার কপালে শনি লেগে রয়েছে। আমি তোকে কবে যে বিদায় করতে পারবো তা জানি না, কিন্তু তোকে বিদায় করতে পারলে আমি অনেক খুশি হই। আমার খুবই ক্ষুধা লেগেছে, এখন যা দেখি বাজারে যা, ভালো দেখে কিছু কিনে নিয়ে এসে রান্না কর আমার জন্য।
আমি শ্যামা, আমার গায়ের রং চাপা, সেই জন্য বোধহয় বাবা মার ভালোবাসা আমার গায়ের রঙের সাথে চাপা পড়ে গিয়েছে। কি করব জানি না। আমি তো আর নিজ থেকে এরকম হইনি, সৃষ্টিকর্তা কেন যে আমাকে এমন বানালো। শোন রে মায়াবতী, আমি তোকে সাহায্য করতে পারি, তুই আর মন খারাপ করিস নে। আপনি কে বুড়িমা? আর আমার যে মন খারাপ কি করে জানলেন, আর কিভাবে সাহায্য করবেন?
আমাকে সাহায্য উপরওয়ালা ছাড়া আর কেউ করতে পারবে না। আর আমি জানিও না যে আমার এই সমস্যা কোনোদিন সমাধান হবে কিনা, আমি এই কষ্ট থেকে কোনোদিন মুক্ত পাবো কিনা।
যদি সমস্যার সমাধান হতো তাহলে আমি খুবই খুশি হতাম।
হবে রে, হবে, সব হবে। মনে বিশ্বাস রাখ, মনে বিশ্বাস রাখলে সব কিছুই হয়ে যায়। তুই দেখিস, তোর ভালো কর্মের জন্য তুই তোর ফল পাবি। তুই যেভাবে মানুষকে সাহায্য করিস, তাদের কথা ভাবিস, এভাবেই সারা জীবন করে যা। তুই তোর কর্মের ফল খুব শীঘ্রই পাবি। তোর মনে যেসব আশা রয়েছে সবই পূরণ হবে, তুই চিন্তা করিস নি।
সেটা যদি হতো বুড়িমা, তাহলে অনেক ভালো হতো, কিন্তু কি করার, এটা তো কোনোদিন হবার নয় বুড়িমা। এতটা বছর আমি পার করে দিয়েছি, সবার এভাবে খোঁটা শুনতে শুনতে আমি বড় হয়েছি, এটা আর কখনোই হবে না।